Bangladesh Prime Minister Sheikh Hasina
In the world. Don't
আচ্ছা, এই পৃথিবীর সবচাইতে দুর্নীতিগ্রস্ত লোকের নাম জানেন? সবচাইতে ধনী লোকের নাম তো জানেন, এলন মাস্ক বা বিল গেটস, এরাই কেউ, ওয়ারেন বাফেট। কিন্তু তারা দুর্নীতিগ্রস্ত না। ধনী মানেই কিন্তু দুর্নীতিগ্রস্ত না, সব ধনী তো আর দুর্নীতি করে না। কিন্তু লুটপাটকারী চোর, সকল ধনী চোর নয়, সকল চোরই মোটামুটিভাবে ধনী। তবে এই পৃথিবীর 6 জন সেরা লুটপাটকারী চোর দুর্নীতিগ্রস্ত মানুষের নাম কি জানেন? বলতে পারবেন? বলুন তো কে? পৃথিবীর বিখ্যাত Forrbs ম্যাগাজিন একটি তালিকা করেছে এসব চোরদেরকে নিয়ে। এই যে দেখেন, পৃথিবীর শীর্ষ 5 দুর্নীতিবাজ। দেখেন, আমি একটু পড়ে শোনাই। অবৈধ সম্পদ অর্জনের ক্ষেত্রে ক্ষমতা একটি বড় অস্ত্র। ক্ষমতার অপব্যবহার করে অবৈধ সম্পদের পাহাড় গড়েছেন পৃথিবীর বহু নেতা। সম্পদ অর্জনে তারা একে অপরকে ছাড়িয়ে গেছেন। Forrbs এর তালিকা অনুযায়ী পৃথিবীর শীর্ষ 6 দুর্নীতিবাজ নেতাকে নিয়ে লিখেছেন পরাগ। এখানে 6 নম্বর যে সবচেয়ে বড় চোর, তাকে আমরা সবার শেষে দিব, সবার শেষে তার কথা বলবো। প্রধান অতিথি শেষে আসে, এই কারণে তার কথা সবার শেষে বলবো। এখানে সবচেয়ে ছোট যে চোর, তার নাম হইল জিন আল আবেদিন বেন আলী। জিন আল আবেদিন বেন আলী, ইনি হলেন তিউনিশিয়ার প্রেসিডেন্ট ছিলেন 1987 সাল থেকে 2011 সাল পর্যন্ত, অর্থাৎ 24 বছর তিউনিশিয়াকে তিনি শাসন করেছেন। তার চুরি এবং দুর্নীতির পরিমাণ প্রায় 2.5 বিলিয়ন, 2.6 বিলিয়ন, 2.6 বিলিয়ন। বেন আলী ছিলেন তিউনিশিয়ার দ্বিতীয় প্রেসিডেন্ট। 1987 সালে এক রক্তক্ষয়ী অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশটির প্রথম প্রেসিডেন্ট হাবিব বারগুইবার পতনের মধ্য দিয়ে ক্ষমতায় এসেছিলেন আলী। এরপর ঘটনা 23 বছর দেশটির ক্ষমতায় ছিলেন তিনি। প্রতিবারই তিনি 90 দশকের বেশি ভোট পেয়ে নির্বাচিত হতেন। তার প্রশাসনের অধীনে তিউনিশিয়ার বার্ষিক জিডিপি ছিল 20 বছরের মধ্যে গড়ে 5% বেড়েছে। 1986 সালে দেশটির মাথাপিছু আয় ছিল $1,201। 2008 সাল পর্যন্ত এ আয় বেড়ে দাঁড়ায় $3,786। ঠিক বাংলাদেশের এই নেত্রীর মতো, খালি বলতেন মাথাপিছু আয় বেড়েছে।
দেশটির দারিদ্র্য সীমা 3.8% নামিয়ে এনেছিলেন বেন, কিন্তু উন্নত সত্ত্বেও তরুণদের মধ্যে বেকারত্ব বেড়ে যাওয়ার খেসারত দিতে হয় তাকে। 2010 সালের 18 ডিসেম্বর পুলিশের ঘুষের প্রতিবাদে দেশটিতে 26 বছর বয়সী সফল ফল বিক্রেতা বুয়াজিজি নিজের গায়ে আগুন ধরিয়ে দেওয়ার হত্যা চেষ্টা চালায়। এরপরে সারা দেশে ছড়িয়ে পড়ে লেলিহান শিখার মতো আগুন নয়, আন্দোলন। যেই আন্দোলনে পতন ঘটে বেন আলী, তিনি পালিয়ে যেতে বাধ্য হন। 2015 সালে বিশ্বব্যাংকের প্রতিবেদনে জানা যায়, বেন আলীর পরিবারের সদস্যদের সম্পদের পরিমাণ 2.6 বিলিয়ন ডলার, অর্থাৎ 30,000 কোটি টাকা এখনকার হিসাবে। এরপরে আছে সানি আবাচা। সানি আবাচা 1993 সাল থেকে 1998 সাল পর্যন্ত মাত্র 5 বছর শাসন করেছিলেন তিনি নাইজেরিয়াকে। তার আত্মসাৎকৃত অর্থের পরিমাণ $5 বিলিয়ন। জেনারেল হিসেবে আত্মপ্রকাশের আগে সবগুলো র্যাঙ্কে ছিল উর্দিতে জড়াতে সক্ষম হয়েছিলেন। খুব দক্ষ সেনা অফিসার ছিলেন। এছাড়া স্বাধীন হওয়ার নাইজেরিয়ার অনুষ্ঠিত নবম কুয়ের নেতৃত্বে দিয়েছিলেন তিনি। 1993 সালের আগস্টে অনুষ্ঠিত এই কুয়ের মাধ্যমে দেশটির তৎকালীন অন্তর্বর্তীকালীন সরকার আর্নেস্টের শোকের কানুনকে ক্ষমতাচ্যুত করে নিজেই ক্ষমতা দখল করেন আবাচা। এর আগে 1966 সাল থেকে 1983 সাল, 1985 সালে নাইজেরিয়ার অনুষ্ঠিত কুগুলোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন তিনি। দেশে গণতন্ত্র কায়েম করার প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় বসেছিলেন আবাচা, কিন্তু ক্ষমতায় বসার এক বছর মধ্যেই তিনি ডিক্রি জারি করে নিজেকে বিচার বিভাগের ঊর্ধ্বে নিয়ে গিয়েছিলেন এবং পাকাপোক্তভাবে নাইজেরিয়ার ক্ষমতাকে আঁকড়ে ধরেছিলেন। তার ব্যক্তিগত দেহরক্ষী হিসেবে 3000 প্রশিক্ষিত সেনার একটি সেনাবাহিনী ছিল। দেশের সকল রাজনৈতিক কার্যকলাপ নিষিদ্ধ করার পাশাপাশি সব গণমাধ্যমকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছিলেন আবাচা। তার আমলে মানবাধিকার লঙ্ঘনের দায়ে কমনওয়েলথ থেকে নাইজেরিয়াকে বহিষ্কারের জন্য একটি শীর্ষ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। তবে এত কিছু সত্ত্বেও আবাচার আমলে নাইজেরিয়ার অর্থনৈতিক উন্নয়ন ছিল একটি আশ্চর্যজনক ঘটনা, কারণ মাত্র 5 বছর ক্ষমতায় থেকে তিনি দেশের ঋণ 36 বিলিয়ন ডলার থেকে 27 বিলিয়নে নামিয়ে এনেছিলেন। তার একটা সাফল্য আছে, ঋণের পরিমাণ কমিয়েছেন। বাংলাদেশে কিন্তু শুধু বেড়েছে। সবচেয়ে বড় ব্যাপার হলো মাত্র 5 বছরের ক্ষমতায় থেকে তিনি 5 বিলিয়ন বিপুল ব্যক্তিগত সম্পদের পাহাড় গড়েছিলেন। বিশ্বব্যাংকের মতে এই বিপুল সম্পদের প্রধান উৎস ছিল বিভিন্ন দেশি বিদেশি কোম্পানি। এই কোম্পানিগুলো নাইজেরিয়ার ব্যবসা করার উদ্দেশ্যে আবাচাকে ঘুষ প্রদান করত। এছাড়া দেশটির কেন্দ্রীয় ব্যাংক থেকে সরাসরি অর্থ চুরির অভিযোগ আছে। ঠিক আমাদের মহান গণতন্ত্রের মানসকন্যা জাতির জনকের কন্যার মতো ব্যাংকগুলোকে লুটপাট করে দিয়েছেন। আবাচার ভূমিকা রাখার জন্য মৃত্যুর দুঃখিত সরাসরি অর্থচুরির অভিযোগ আছে তার বিরুদ্ধে। তার সম্পদের বেশিরভাগই সুইজারল্যান্ড, লুক্সেমবার্গ এবং লিচেনস্টাইন, জার্সি, বাহামা দ্বীপপুঞ্জে বিভিন্ন অফশোর ব্যাংকে গিয়ে জমা হতো। দুর্নীতিতে চ্যাম্পিয়ন হলেও দেশের উন্নয়নে ভূমিকা রাখার জন্য মৃত্যুর 16 বছর পর 2014 সালে তাকে মরণোত্তর সম্মাননা প্রদান করা হয়। দেশের জন্য তিনি কিছুটা কাজ করেছিলেন। আচ্ছা, এরপরে আমরা দেখি এমবোটা সিসি সিকো। অর্থ আত্মসাৎ 4 থেকে 5 বিলিয়ন ডলার। এমবোটা সিসি সিকো যখন কঙ্গোর সর্বময় ক্ষমতায় আসেন তখন দেশটির নাম ছিল জায়ার। কঙ্গোর নাম ছিল জায়ার। 1907 সালে দেশটির প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী প্যাট্রিস লুম্বাকে ক্ষমতাচ্যুত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন সামরিক কর্মকর্তা সিসি সিকো। এর ফলস্বরূপ লুম্বুম্বার পতনের পর সেনাপ্রধান হিসেবে পদোন্নতি পান সিকো। 5 বছর পর 1965 সালে তিনি আরেকটি কু ঘটিয়ে নিজেকে প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেন। ধান্দা পাকাপাকিভাবে ক্ষমতাকে আঁকড়ে ধরেন। এভাবে টানা 32 বছর কঙ্গোর দণ্ডমুণ্ডের কর্তা ছিলেন তিনি। দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে বিগম্যান খ্যাত আফ্রিকার এই নেতাকে নানা দুর্নীতির আশ্রয় নিতে হয়েছে। তিনি চারপাশে একটি পৃষ্ঠপোষক মহল তৈরি করেছিলেন, ঠিক যেন গণতন্ত্রের মানসকন্যা বাংলাদেশের। তবে দেশের এমন দুর্দিনে পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন সিকো। কি পরিমাণ অর্থ তিনি আত্মসাৎ করেছিলেন তার প্রকৃত তথ্য জানা না গেলেও বিশ্বব্যাংকের একটি হিসাব মতে তিনি $5 বিলিয়ন অর্থ আত্মসাৎ করেন। বিশ্বব্যাংকের হিসাব মতে 1989 সালে তার দেশে ঋণের পরিমাণ ছিল প্রায় $5 বিলিয়ন। তার খরচের কাহিনীও রূপকথার মতো কখনো কঙ্গোর মানুষের মুখে মুখে ঘুরে বেড়াতো, এখনও সে গল্প ঘুরে বেড়ায়। জন্মদিনের কেক বানানোর জন্য তিনি ফ্রান্স থেকে পৃথিবীর সবচেয়ে নামকরা কেক নির্মাতা গাস্তো লেনত্রেকে নিজের দেশে উড়িয়ে নিয়ে গিয়েছিলেন, বুঝেছেন? দুর্নীতিতে তিনি এমন পর্যায়ে নিয়ে গিয়েছিলেন যে নিজের পার্টির সভ্যতার সামনে একবার উচ্চারণ করেছিলেন, যদি তুমি চুরি করো তবে একসঙ্গে এত বেশি করো না যেন ধরা খেয়ে যাও, চুরি করো বুদ্ধিমানের মতো একটু একটু করে। 1996 সালে সিসি সিকো ক্ষমতাচ্যুত করার জন্য গেরিলা যুদ্ধ শুরু হয়ে যায় কঙ্গোতে। সিকো বিরোধী অস্ত্রধারীদের নেতৃত্ব দিচ্ছিলেন মাত্র 25 বছর বয়সী জোসেফ কাবিলা। তীব্র হাঙ্গামার মধ্যেই দেশ ছেড়ে পালিয়ে যান সিকো। পালিয়ে প্রথম টোগোতে গেলেও পরে 1997 সালে তিনি ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যান। আফ্রিকার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত মুষ্টিযোদ্ধা মোহাম্মদ আলী জর্জ ফোরম্যানের মধ্যে একটি ম্যাচ আয়োজন করে দারুণ আলোচিত হয়েছিলেন। ও দুর্নীতিগ্রস্তদের অর্থ বেশিরভাগ এইভাবেই খরচ হয়। তার দুর্নীতির পরিমাণ সর্বনিম্ন $10 বিলিয়ন হয়েছে বলে বিশ্বব্যাংক জানায়। ফার্দিনান্দ মার্কোস, ফিলিপাইনের, এই যে মার্কোস, 4000 জোড়া জুতা ছিল তার স্ত্রীর, 4000 কাপল জুতা। আচ্ছা, ফার্দিনান্দ মার্কোস ফিলিপাইনের প্রেসিডেন্ট ছিলেন 1965 সাল থেকে 86 সাল পর্যন্ত, অর্থাৎ 21 বছর তিনি প্রেসিডেন্ট ছিলেন। তার অর্থ আত্মসাতের পরিমাণ $10 বিলিয়ন, $10 বিলিয়ন, 1 লাখ কোটি টাকা। আচ্ছা, 1965 সালে ফিলিপাইনে অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে ক্ষমতাসীন লিবারেল পার্টিকে পরাজিত করে জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসাবে ফার্দিনান্দ মার্কোস প্রেসিডেন্ট নির্বাচিত হন। 1969 সালে তিনি দ্বিতীয় দফা প্রেসিডেন্ট নির্বাচিত হন, যদিও নির্বাচনে দুর্নীতি কারসাজির অভিযোগ ছিল আমাদের জননেত্রীর মতো। যদিও নির্বাচনে দুর্নীতি কারসাজির অভিযোগ ছিল, দ্বিতীয় মেয়াদে মার্কোস রাষ্ট্র পরিচালনায় যতটুকু সময় ও মেধা ব্যয় করেন তার থেকে বেশি মেধা ব্যয় করেন দুর্নীতিতে সম্পদ আহরণের জন্য। দুর্নীতির পথে তার কর্মকাণ্ডের অন্যতম প্রেরণা উৎসাহদাতা ছিলেন স্ত্রী ইমেলদা মার্কোস। ফিলিপাইনের সংবিধান অনুযায়ী মার্কোসের দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার সুযোগ ছিল না। তাই 1973 সালে তৃতীয় দফা নির্বাচন হওয়ার আগেই ক্ষমতা কুক্ষিগত করার উদ্দেশ্যে 1972 সালের 23 সেপ্টেম্বর দেশব্যাপী সামরিক শাসন জারি করেন এবং নতুন সংবিধান প্রণয়ন করেন। এভাবে আরও এক দশক ক্ষমতায় থাকেন মার্কোস। অবশেষে 1986 সালে গণ আন্দোলনের জের ধরে ক্ষমতা ছেড়ে যুক্তরাষ্ট্রের হাওয়াইয়ে পালিয়ে যেতে বাধ্য হন মার্কোস। ওই যে নির্বাচনের মাধ্যমে এসেছিলেন শেখ হাসিনার মতো। 21 বছরের শাসনামলে এশিয়ার সবচেয়ে ঋণগ্রস্ত দেশে পরিণত হয়। 1962 সালে দেশটির ঋণের পরিমাণ ছিল $360 মিলিয়ন, আর 1986 সালে মার্কোসের পদত্যাগের সময় দেশটির ঋণের পরিমাণ ছিল $28 বিলিয়ন, 100 গুণ বেড়ে গিয়েছে। চরম দারিদ্র্য সীমার বসবাসকারী মানুষের সংখ্যা 18 মিলিয়ন থেকে বেড়ে 35 মিলিয়নে দাঁড়িয়েছিল। তবে এই সময়ের মধ্যে বিপুল সম্পদের পাহাড় গড়েছিলেন মার্কোস। তার সম্পদের পরিমাণ বিশ্বব্যাংক মনে করে $10 বিলিয়ন। এই মার্কোসের লাশ কিন্তু দেশে আনতে দেয়নি ফিলিপাইনের জনগণ। পরবর্তীতে এনে একটি দ্বীপে দাফন করা হয়েছিল। সেখানে গিয়ে মানুষ জুতা নিক্ষেপ করে। ওই যে শেখ হাসিনাকে দেখেছেন না যেভাবে জুতা নিক্ষেপ করে ওয়ালের মধ্যে, এই প্রতি বছর ওখানে গিয়ে জুতা নিক্ষেপ করে। তার লাশ যে দেশে এনেছিল, যেই রাষ্ট্রপ্রধান, তার জনপ্রিয়তা এতই কমেছে যে তাকে শেষ পর্যন্ত পদত্যাগ করতে বাধ্য হয়। মোহাম্মদ সুহার্তো, ইন্দোনেশিয়ার সুহার্তো ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট ছিলেন 1967 সাল থেকে 1968 সাল পর্যন্ত। 15 থেকে 25 বিলিয়ন ডলার তিনি চুরি করেছিলেন বিশ্বব্যাংকের হিসাব মতে। দুর্নীতিগ্রস্ত নেতাদের তালিকা নিঃসন্দেহে সবার উপরে থাকবেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট সাবেক মোহামেদ সুহার্তো। তিনি ছিলেন ইন্দোনেশিয়ার দ্বিতীয় প্রেসিডেন্ট। 1967 সালে দেশটির ক্ষমতায় এসে 31 বছর শাসন করেন। সুহার্তো ক্ষমতায় আসার আগে বছরটি ছিল ইতিহাসের এক কলঙ্কজনক অধ্যায়। সে সময় ইন্দোনেশিয়ার সামরিক বাহিনীর চিফ অফ স্টাফ ছিলেন এই জেনারেল এই সুহার্তো। 1965 থেকে 66 সাল জুড়ে তার নেতৃত্বে এক ভয়াবহ হত্যাকাণ্ড সংঘটিত হয়। সে সময় ইন্দোনেশিয়ার সেনাদের হাতে মৃত্যুবরণ করে লাখ লাখ কমিউনিস্ট মানুষ। ক্ষমতায় আসার পর 1968 সালে মার্চ নাগাদ জেনারেল সুহার্তো পাকাপোক্তভাবে ইন্দোনেশিয়ার সর্বসেরা হয়ে ওঠেন। জাতির পিতা সুকর্ণকে গৃহবন্দী করে সেখানেই তিনি 1970 সালে মৃত্যুবরণ করেন। সুহার্তো বার্কলে মাফিয়া নামে পরিচিত একজন অর্থনীতিবিদ। মার্কিন সমাজে রাতারাতি ইন্দোনেশিয়াকে বদলে ফেলেন। সরকারি সম্পত্তি বেসরকারীকরণ করা হয়, ধনী গোষ্ঠী গজিয়ে ওঠে যত্রতত্র, বাড়তে থাকে ধনী গরিবের বৈষম্য। 1965 সালে সুহার্তোর নির্দেশেই তার কুখ্যাত জেনারেলরা পূর্ব তিমুরে হামলা চালায়, ঠিক একইভাবে ব্যাপক হত্যাযজ্ঞ চালায়। 1965 সাল থেকে 96 সালের মধ্যে সুহার্তোর নেতৃত্বে ইন্দোনেশিয়ার অর্থনীতি ব্যাপক উন্নতি লক্ষ্য করা যায়। দেশটির বার্ষিক উৎপাদন 6.7% পর্যন্ত বৃদ্ধি পায় এবং দেশটির জিডিপি বেড়ে মাথাপিছু আয় 806 বিলিয়ন ডলার। তবে তার দুর্নীতি নিজে চুরি করেছেন 25 বিলিয়ন ডলার। এবং ওই যে তাদের জাতির জনকের কন্যা, তাদের মানস কন্যা মেঘবতী সুকর্ণপুত্রী, এরপরে সেই ক্ষমতায় এসেছিল, সে হয়ে গিয়েছে আরেক চোর। এরপরে আছে কে? আমাদের জননেত্রী নাকি ধননেত্রী শেখ হাসিনা। তিনি কত বিলিয়ন ডলার পাচার করেছিলেন? 28 বিলিয়ন ডলার তিনি চুরি করেছিলেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার, সব দেশের কোনো দেশের স্বৈরশাসকরা আর ফিরে আসতে পারেনি পালানোর পর। বাংলাদেশের স্বৈরশাসক শাসিকা শেখ হাসিনা চোর, পৃথিবীর সবচাইতে বড় চোর, কিন্তু বিশ্বব্যাংকের হিসাব মতে পৃথিবীর টাইম ম্যাগাজিনে বলেছে পৃথিবীর সবচাইতে বড় আর্থিক কেলেঙ্কারির রাজনৈতিক নেত্রী শেখ হাসিনা। বুঝতে পারেন, 28 বিলিয়ন ডলার তিনি আর্থিক কেলেঙ্কারি করেছেন, আমার আপনার টাকা। এই দুর্নীতি যদি না হতো হয়তোবা আজ ভর্তুকি দিয়ে আমরা সয়াবিন তেল খেতে পারতাম 50 টাকায়। 90টা পদ্মা সেতু হতে পারত, 90টা পদ্মা সেতু হতে পারত শেখ হাসিনার দুর্নীতির এখানেই শেষ নয়, তিনি এই দেশকে সুস্থ থাকতে দিবেন বলে মনে হয় না। এই দেশকে তিনি ছাড়বেন না। তার কথা হলো, তিনি তার বাপ এই দেশকে স্বাধীন করেছে, তার বাপ স্বাধীন করা লাগে। পাকিস্তান থেকে বাংলাদেশের দূরত্ব হলো 1400 কিলোমিটার, এটা এমনিই স্বাধীন হয়ে যেত। এখন যত মানুষ মারা গেছে এর জন্য দায়ী তখনকার নেতৃত্ব, তারা নেতৃত্ব দেওয়ার যোগ্য ছিল না। আর নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা তারা 47 সালে স্বাধীন হয়েছে, এই দেশ কেন পারল না? এত অযোগ্য কেন? পৃথিবীর সবচাইতে বড় দুর্নীতিগ্রস্তদের মধ্যে সবচাইতে বড় দুর্নীতিগ্রস্ত কে, আপনার কি বুঝতে পেরেছেন? লিখুন কমেন্ট বক্সে, জানান। এরকম ভিডিও যদি ভালো লাগে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আরেকটি দল সমর্থন করার জন্য তাদের বিরুদ্ধে যাতে কোনো মানে ব্যবস্থা না নেওয়া হয় সে ব্যাপারে নিশ্চয়ই আপনারা দেখছেন, মানে ব্যাপারটা।